নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ বলছেন, ভক্তি বাড়াতে হবে আমাদের। আর ভক্তিটা কিভাবে বাড়াবো, তার জন্য আমাদের স্মরণ মনন করতে হবে। যে ভাবের বিষয় চিন্তা করতে থাকবে সেটি ক্রমশ তোমার মনে আরও জোরালো হয়ে উঠবে। যার উপর আমার রাগ বা ক্রোধ আছে, আমি যদি তার কথা চিন্তা করি, কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে রাগ আরও জোরালো হয়ে উঠেছে। কাজেই আমরা যদি আনন্দের কথা চিন্তা করি, তখন দেখা যাবে মন আরও আনন্দেতে জোরালো হয়ে উঠেছে। এই রকমই ভক্তির কথা আমাদের ভাবতে হবে। মনে করা যাক আমি শ্রীরামকৃষ্ণকে ভালোবাসি, চোখ বন্ধ করে ঠাকুরের কথা ভাবতে থাকি, কল্পনা করতে থাকব যে আমি দক্ষিণেশ্বর চলে গেছি, ঠাকুর তার খাটের উপর বসে আছেন আর আমি তাকে প্রণাম করছি মেঝেতে বসে। ঠাকুর আর আমি মুখোমুখি বসে আছি, তিনি উত্তর দিচ্ছেন হাসি মুখে, তিনি আমাকে আশীর্বাদ করছেন, আমি অন্তর ভরে সে আশীর্বাদ নিচ্ছি। কিছুক্ষণ তার সাথে আমার আর ঠাকুরের এইভাবে কথোপকথন চলবে। এরপর ভাবব ঠাকুর পঞ্চবটিতে গেছেন, আমিও তার সাথে হাঁটছি। ঠাকুর এরপর বেদিতে বসলেন, আমি তার পায়ের কাছে এসে নানান কথা প্রশ্ন করছি, তিনি উত্তর দিচ্ছেন, তিনি আমাকে আশীর্বাদ করছেন। এইভাবে ইচ্ছে মতন কল্পনা করতে পারি তো আমরা। আমরা এইভাবে যদি কল্পনা করি, দেখা যাবে আমাদের মন আনন্দে ভরপুর হয়ে উঠেছে। এটিকে বলে স্মরণ আর মনন, ভক্তিভাবের এক সাধনা। যতই এভাবে কল্পনা করো, তোমার ভক্তিভাব ততই বাড়বে, ঈশ্বরের প্রতি ভালোবাসা আরও বাড়বে। ঠাকুরকে তো আমরা পরিবারের সদস্য করে নিতে পারি, তিনি তো অবশ্যই আমাদের পরিবারের একজন।
বাড়িতে ঠাকুর ঘর আছে, রোজ ব্যবহার করছি, সকাল সন্ধে সেখানে জপ করছি। ছোট্ট কাঠের সিংহাসনে ঠাকুরের ফটো, তার দিকে তাকিয়ে আমরা প্রার্থনা করি, তার স্তব স্তুতি আবৃত্তি করি, ভজন কীর্তন করি। এগুলো থেকেই ক্রমাগত ভক্তি বাড়তে থাকে। ঠাকুরকে নিজের বাড়িতে রেখেছ, কিন্তু তাকে ভগবান করে রেখেছ। কখনো চিন্তা করো তো, তাকে কি তুমি তোমার পরিবারের সদস্য করেছো? আমরা যখন একসাথে ঘুরতে বেড়াতে যাই, তখন স্বামী স্ত্রী ছেলে মেয়ে বা যারা যারা আত্মীয় পরিজন থাকে বাড়িতে, সকলকে মেম্বার ভাবি, সকলকে নিয়ে যাই। কিন্তু ঠাকুরকে তো সঙ্গে নিই না, তাকে সেই সিংহাসনে রেখে দিই। আমাদের কি ভাবতে হবে, ঠাকুরও আমাদের সঙ্গে বেড়াতে চলেছে। পুজোর আগে সবাই আমরা কেনাকাটা করতে যাই, জামা কাপড় পোশাক ইত্যাদি, কিন্তু তখন ঠাকুরের জন্য পোশাক কিনতে হবে। আমি যদি নিজের জন্য একটা রুমাল কিনি, তার জন্য একটা রুমাল কিনতে হবে। ছুটির বিকেলে আমরা হয়তো বাইরে সকলে মিলে খেলাম, ভালো মন্দ যাই হোক, কিন্তু আমাদের কিন্তু ভুললে চলবে না, আমাদের ঘরে আরও একজন সদস্য আছেন, তার জন্য বাইরে থেকে কিছু একটা কিনে আনতে হবে। তিনি তো আমাদের ফ্যামিলির মেম্বার। এই মনোভাবটা আমাদের রাখতে হবে। যদি রাখতে পারি তাহলে ভক্তি কোনো অংশেই কম হবে না এবং ঠাকুর আরও আপনার জন হয়ে উঠবে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।